টিপে দাও না গো।
টিপে দাও। উঠবো, সকাল হয়ে গেছে না, স্কুল যেতে হবে তো, লেট হয়ে যাবে।
বউ বউ এসো, বউ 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 বউ, ঠিক আছে?
ঠিক আছে
হুম,
ঠিক আছে।
চেনটা লাগাও তো,
আমাদের
বটলটা রোকো। তাও প্রণাম করেছো?
তাতেই হয়ে গেল, কালকে বেশি।
ভারী প্রচন্ড, নিতে পারবে না। বাই,
আম্মা যেদিন তুমি বলছি না একটা ভারী
বাবাইকে ধরো। বাই। গান কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে মানডে, উইকের ফার্স্ট ডে, আর উইকের ফার্স্ট ডে মানে খুব হ্যাট্টিক কাজ টাজ সমস্ত কিছু। তো সকাল থেকে সমস্ত ঘরের কাজ টাজ হয়ে গেছে, বাবিন স্কুলে চলে গেছে, বাবিনের পাপা অফিসে চলে গেছে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো বাবিনের যেহেতু দশটা কুড়িতে ছুটি, আমি বাবিনকে এখন আনতে যাবো। আর আমার আজকে কাজ আছে বাইরে আবারও, তো তার জন্য দুপুরে রান্না বান্নাও আমি চটপট করে করে নিয়েছি, স্নান টান করে পুজো দিয়ে রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। তো এখন জাস্ট বাবিনকে আনবো, ওকে ব্রেকফাস্ট করাবো, আমি ব্রেকফাস্ট করবো আর আমার কাজে বেরিয়ে যাবো। তো চলো এখন চটপট করে বাবিনকে আনতে যাই। জাস্ট বাবিনকে নিয়ে স্কুল থেকে ফিরলাম, তো ওকে এখন স্নান টান করে ফ্রেশ করি, তারপরে আমি ব্রেকফাস্ট করবো, তারপরে বেরোবো। টিফিন টিফিন করা কমপ্লিট আর আমি পুরো রেডি। তো চলো এবার বেরাই আমি আমার কাজের কোথায় যাচ্ছি কাজে সব তোমাদের শেয়ার করবো। করে নি,
করা হয়ে গেছে আমার টিভি।
বাই। চ।
আপনি
তো আমার কাজটা ছিল হচ্ছে সিটি সেন্টারে, আর কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আরেকটা কাজ আছে, তো যাবো হচ্ছে আমি কেষ্টপুর। তো চলো ডিরেক্ট কেষ্টপুরে গিয়ে দেখা হচ্ছে। আর পিছনে আমার সিটি সেন্টার, প্রত্যেকবারের মতন আমি এখানটায় দাঁড়িয়ে আবার ভিডিওটা করছি।
তারপরে চলে এলাম হচ্ছে কেষ্টপুরে। কেষ্টপুরে এখানে কাজটা কমপ্লিট করে নিই।
বাড়িতে এলাম, এসে ফ্রেশ শুলাম, লাঞ্চ করে নিয়ে এই যে আমার দুষ্টু বাচ্চাটা এখনো ঘুমায়নি, তাকে এখন ঘুম পাড়াবো, তারপরে আমি লাঞ্চ করবো। মিস্টার হালদারও আসছে অফিস থেকে, উনি এখনও ফেরেনি। তো চলো ওকে ঘুম পাড়িয়ে লাঞ্চ করে নিই, দেখা হচ্ছে পরে। তো তখন ডিউটি থেকে আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আগে জাস্ট উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিয়েছি, চাটা খেয়েছি, ভাবিনের ম্যাম এসছে, ভাবিন পড়ছে। তো আজকে যেহেতু সোমবার তাই যাচ্ছি হচ্ছে পাগলা বাবার মন্দিরে। তো চলো বেরাই, বেরিয়ে তারপর দেখা হচ্ছে।
তো চলে এলাম হচ্ছে মন্দিরে। আজ যেহেতু সোমবার ছিল তো মোটামুটি একটা ভিড় থাকবেই, সেটা ভেবেই গিয়েছিলাম। তো তারপর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিলাম। আর সন্ধেবেলা যেহেতু বাবার আরতি হবে সেজন্য তারই প্রস্তুতি চলছিল। আর আজ যেহেতু সোমবার সেজন্য এত লোকের সমাগম, মোটামুটি সোমবার খুব ভালোই ভিড় হয় আমাদের এখানে এই মন্দিরটাতে। তো একটু পরেই যেহেতু আরতি শুরু হবে সেজন্য তার আগে বাবাকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে চন্দন দিয়ে, ফুল দিয়ে।
তো বাবাকে দেখলাম, দর্শন করলাম, পুজো দিলাম, এবার বাড়ি যাওয়ার পালা। আজকে যেহেতু সোমবার তো মারাত্মক ভিড়, মানে এতটাই ভিড়, মানে ধারণার বাইরে। মানে বাবার আরতি হবে সেজন্য সাজটা এখনো হচ্ছে, মানে আরতিটা একটু দেরিতে স্টার্ট হবে। এলাম তো এবার হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো আর ডিনারের ব্যবস্থা করবো, করবো হচ্ছে রুটি, আর দেখি আর কি করি। তো যাই হোক, আজকেকার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো ব্লগটা লাইক কেমন শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখা হবে কালকে। Good night, bye.